আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
আগে দিন আমাকে, এটা খেলে আমার জ্বলন চলে যাবে।
না, দিব না। আগে বল এটা কিসের ওষুধ আর কে দিয়েছে তোকে?
আদ্রিতা না পেরে বলল।
এটা আমাদের কলেজে দিয়েছে। কলেজের ডক্টরদের একটা গ্রুপ ফ্রি ক্যাম্পেইন করেছিল। সেখানকার এক মহিলা ডক্টর কলেজের মেয়েদের এই ঔষধ দিয়েছে। বলেছে এটা খেলে মেয়েদের ইন্টারনাল ইমিউনিটি অনেক ভালো হবে। তাই আমরা সবাই নিয়েছি এটা। আমার যন্ত্রণা হলে এটা খেলে আর যন্ত্রণা হয় না। এখন দিন খাবো আমি।
কোন ডাক্তার দিয়েছে?
জানি না, মুখে মাস্ক পরা ছিল তাই তার চেহারা দেখিনি।
নিবিড়ের ঔষধটার উপর সন্দেহ বাড়ল যেন। তবে আসলেই এটা কি তা জানতে হলে এটা ল্যাবে পরীক্ষা করাতে হবে। নিবিড় আদ্রিতাকে ঔষধ দিল না। আদ্রিতা কষ্টে ওকে শান্ত করে ঘুম পাড়িয়ে দিল। তারপর ঔষধের পাতাটা নিয়ে অপরাহ্নের কাছে এলো ও। অপরাহ্নকে সব খুলে বলল। অপরাহ্ন ঔষধটা ল্যাবে পরীক্ষার জন্য পাঠালো, আর পরীক্ষা করা যাবে যা পাওয়া গেল তাতে ওরা দুজনেই বিস্মিত হয়ে গেল। অপরাহ্ন নিবিড়কে জানালো।
তুই ঠিকই সন্দেহ করেছিস। এটা উপর থেকে কোনো ভিটামিন দেখা গেলেও ভেতরে যেটা আছে সেটা প্রাণনাশক ড্রাগস। হ্যাঁ, এটা ড্রাগসের ট্যাবলেট এবং খুবই ভয়াবহ ড্রাগস। এই ড্রাগসে শুধু নেশা হয় না, বরং ধীরে ধীরে রোগীর শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল করে ফেলে। সবচেয়ে বেশি মস্তিষ্কে এফেক্ট করে। আর এ কারণেই অরি সব ভুলতে শুরু করেছে। যতক্ষণ এটার প্রভাব শরীরে থাকে ততক্ষণ ব্যক্তির হুঁশ জ্ঞান থাকে না, আর যখন প্রভাব কমে যায় তখন সারা শরীরে অসম্ভব জ্বলন হয়। এটা হয় ড্রাগসের হ্যাং ওভারের কারণে। বেশি দিনই ড্রাগস শরীরে প্রবেশ করতে থাকলে মৃত্যু অনিবার্য।
অপরাহ্নের সব কথা শুনে স্তম্ভিত হয়ে গেল নিবিড়। সাথে জাগল প্রচণ্ড পরিমাণে ক্রোধ। যে ওর অরির সাথে এমন জঘন্য কাজ করেছে তাকে মৃত্যুর চেয়েও ভয়ানক শাস্তি দিবে নিবিড়। নিবিড় অপরাহ্নকে বললেন।
আচ্ছা, এখন তো এটা অরিকে খেতে দিব না, তাহলে অরি নিশ্চয়ই এখন ভালো হয়ে যাবে, তাই না?
না নিবিড়, শুধু এটা বন্ধ করলেই অরি ভালো হবে না। এতদিনই ড্রাগ শরীরে প্রবেশ করে তার বিষ রক্তে মিশে গেছে। এই বিষ রক্ত থেকে পরিপূর্ণভাবে বিনাশ করতে হলে এই ড্রাগসের অ্যান্টিডোট দিতে হবে অরিকে, নাহলে অরি সুস্থ হবে না।
তো দে অ্যান্টিডোট।
দেখ, আমি চাইলে এক্ষুনি দিতে পারবো না, এটা গবেষণা করে তৈরি করতে হবে, আর তাতে কতদিন লাগবে তা এক্ষুনি বলা যাচ্ছে না।
তো কি বলতে যাচ্ছিস, ততদিন অরিকে অসুস্থ ফেলে রাখবো?
সেটা বলছি না, আমি সর্বস্ব চেষ্টা করব যেন জলদি অ্যান্টিডোট তৈরি হয়ে যায়। তবে অরির ইমার্জেন্সি এখনই অ্যান্টিডোট প্রয়োজন, তাই সবচেয়ে ভালো হবে যে এই ড্রাগস দিয়েছে তাকে আগে খুঁজে বের করা। I am sure যার কাছে এই জিনিস আছে তার কাছে অ্যান্টিডোটও অবশ্যই আছে। তাই তো দ্রুত সম্ভব এই ব্যক্তিকে খুঁজে বের করতে হবে।
নিবিড় চোয়াল শক্ত করে বলল।
সে তো আমি এমনিতেও করব। আমার পুতুলকে হার্ম করার স্পর্ধাকারীকে তার ইনাম তো দিতেই হবে।
অপরাধীকে খুঁজে বের করতে খুব বেশি সময় লাগলো না নিবিড়ের। আদ্রিতা কলেজে গিয়ে ক্যাম্পেইনে কোনো কোনো ডাক্তার এসেছিল, খোঁজ নিল নিবিড়ের। সিসিটিভি ফুটেজও চেক করলো সে। একবার সবশেষে যার নাম সামনে রাখে তা দেখে বিস্মিত হয়ে গেল নিবিড়। তীব্র ক্রোধ নিয়ে রওনা হলো সেই অপরাধীর ঠিকানায়। ফুল স্পিডে গাড়ি চালিয়ে পৌঁছলো একটা বাসার সামনে। চোখে মুখে ভয়ঙ্কর ক্রোধের দাবানল নির্গত হচ্ছে যেন। তার ক্রোধের লাভায় এই মুহূর্তে পুরো পৃথিবী ধ্বংস করে দিতে প্রস্তুত সে। গাড়ি থামিয়ে হাত বাড়িয়ে গাড়ির ড্রয়ার খোলায় তার গানটা বের করলো। তারপর দরজা খুলে অগ্নি মানব রূপ ধারণ করে দ্রুত পায়ের সামনের বাসায় দরজায় গিয়ে দরজা বরাবর সজোরে একটা লাথি মেরে দিল। দুই তিনবার লাথি মারার পর দরজায় ছিটকিনি ভেঙে দরজা খুলে গেল। দরজা খুলতেই সম্মুখে সেই কাঙ্ক্ষিত অপরাধকেই আগে গেল। সবার দেখতে পেল নিবিড় কোথাও দেখেই ক্রোধে ক্রোধে তারপরে রগগুলো যেন বিদঘুটে হয়ে গেছে। ক্রোধে উন্মাদ নিবিড় তেড়ে গিয়ে সামনের ব্যক্তির মুখের মাঝে পিস্তলের নল ঢুকিয়ে ক্রোধ স্বরে বলল,
How dare you, how bloody dare you touch my lady! তোর সাহস কি করে হলো সেদিন? কি করে এত বড় কলিজা কোথায় পেলি? একবারও ভাবলি না এই নিবিড় তোর কি অবস্থা করতে পারে?
বলতে বলতেই জেরিনের মুখে পিস্তলের নল ঢুকিয়ে এগুতে লাগলো নিবিড়, আর জেরিন পেছাতে লাগলো। পেছাতে পেছাতে এক সময় সোফায় পড়ে গেল সে। এই অবস্থা দেখে জেরিনের মা বাবা আতঙ্কিত হয়ে মেয়েকে বাঁচাতে ছুটে এলো। নিবিড়ের উদ্দেশ্যে রাগী সুরে বলল,
এই ছেলে, কে তুমি? ছাড়ো আমার মেয়েকে, না হয় এক্ষুনি পুলিশ ডাকবো কিন্তু।
নিবিড় তাদের দিকে তাকিয়ে বলল,
খবরদার, এক পাও এগুলে আপনার মেয়ের খুলি উড়িয়ে দেব আমি। আর পুলিশকে ডাকতে চান ডাকেন, পুলিশ এসে সবার আগে আপনার মেয়েকেই ধরবে, কারণ she is a bloody murderer.
জেরিনের মা বাবা ভয়ে আর এগুলো না। নিবিড় আবার জেরিনের দিকে তাকিয়ে চোয়াল শক্ত করে ক্ষিপ্র স্বরে বলল,
বল, কেন করেছিস? কেন করেছিস আমার পুতুলের সাথে এমন? কি ক্ষতি করেছে ও তোর? বল।
নিবিড়ের হুমকিতে জেরিনের মুখে ভয়ের বদলে হাসি দেখা গেল। জেরিন মুখ থেকে পিস্তলের নলটা সরিয়ে বলল,
আমি জানতাম তুমি আসবে আমার কাছে, আসতেই হবে তোমাকে। কি যেন বলছিলে, কেন করেছি আমি এমন? এই যে তোমার চোখে এত কষ্ট, এত ভয়, এই অস্থিরতা দেখার জন্যই তো এত কিছু করা আমার। এটা আমার মনটা ভীষণ শান্তি পাচ্ছে, পৈশাচিক আনন্দ হচ্ছে আমার। হ্যাঁ, অনেক খুশি আজ আমি। আজ তুমিও সেই জায়গায় আছো যেখানে আমি ছিলাম আর আছি। তোমার জন্য পাগল হয়ে নিজের জান পর্যন্ত দিতে গিয়েছিলাম, কিন্তু তবুও তোমার মন গলেনি। একবারও জানতে পর্যন্ত চাওনি আমি বেঁচে আছি নাকি মরে গেছি। তোমার জন্য পাগল হয়ে ডিপ্রেশনে চলে গিয়েছিলাম, এতটা ডিপ্রেশনে যে আমাকে হসপিটালাইজ করতে হয়েছিল। তখন আমার ভালোর কথা ভেবে মা বাবা আমাকে নিয়ে বিদেশে চলে যায়। সেখানে নিজেকে একটু সামনে পড়াশোনা করে ডক্টর হই আমি। তবে মন থেকে তোমাকে কখনোই ভুলতে পারিনি। সেদিন হসপিটালে তোমাকে দেখে আমার চেপে রাখা অনুভূতিগুলো আবার জেগে উঠেছিল, কিন্তু তুমি তো আমাকে চিনতে পর্যন্ত পারোনি। সেটা যে আমার জন্য কতটা কষ্টকর, অপমানজনক, তা শুধু আমিই জানি। পুরনো ক্ষতের ওপর যেন নতুন করে আঘাত লেগেছিল। তবুও বেহায়া মনে তোমার আশাই তবুও ছিল। সেদিন রেস্টুরেন্টে আমার মনের কথা বললাম, কিন্তু তুমি আবারও আমাকে প্রত্যাখ্যান করলে। আমাকে বুঝিয়ে দিলে তোমার জীবনে আমার কোনো জায়গা নেই। আর তার কারণ ছিল তোমার ওই অরি। সেদিন হসপিটালে যখন তুমি ওকে বউ সম্বোধন করেছিলে, সেদিন বুঝেছিলাম, কারণ নিবিড় শাহরিয়ার কাউকে বউ বললে নিশ্চয় সে অসাধারণ কেউ হবে না। আমি বুঝে গিয়েছিলাম আমাকে প্রত্যাখ্যান করার কারণ ওই মেয়েটাই ছিল। ওই মেয়ের মাঝে তোমার সকল চাওয়া পাওয়া, তাই তো তোমার মনকে আঘাত করেছি আমি। আমার এক পেশেন্টের বাড়িতে এই ড্রাগস পেয়েছিলাম, সেখান থেকেই এটার ব্যাপারে জানি আমি। আর সেটাই তোমার পুতুলকে দিয়েছি আমি, যা ধীরে ধীরে অরিকে মৃত্যুর মুখে ঠেলে দিবে, হারিয়ে ফেলবে তুমি তোমার প্রিয়জনকে। তাই তো এখন আমরা দুজনেই একই অবস্থানে আছি। এখন হলো হিসাব সমান সমান।
কথাগুলো বলা শেষ করেই পাগলের মতো জোরে জোরে হাসতে লাগলো জেরিন। দেখেই বোঝা যাচ্ছে সে এখন অ্যাবনর্মাল অবস্থায় আছে। নিবিড় রাগে উন্মাদ হয়ে জেরিনের কপালে কান ঠেকিয়ে বলল।
অনেক হয়েছে তোর ফালতু নাটক, জলদি ড্রাগসের অ্যান্টিডোট দে আমাকে, না হলে এক্ষুনি তোর খুলি উড়িয়ে দেব।
জেরিন হেসে দিয়ে বলল।
তোমার মনে হয় তুমি আমাকে মৃত্যুর ভয় দেখাতে পারবে? আরে আমি তো কবেই মরে গেছি, যেদিন তোমার প্রত্যাখ্যান পেয়েছিলাম। এখন শুধু নামমাত্র বেঁচে আছি। আর তোমার হাতে মরতে পারলে এর চেয়ে ভালো আর কি হবে? তাই গুলি মারতে চাইলে মারো, তবে অ্যান্টিডোট পারবে না কিছুতেই। তুমিও আমার মতোই হারানোর কষ্ট বয়ে বেড়াবে সারা জীবন।
নিবিড় এই পর্যায়ে ঘাবড়ে গেল। অ্যান্টিডোট না পেলে আদ্রিতাকে কিভাবে বাঁচাবে সে? কি করবে সে? হঠাৎ নিবিড় জেরিনের সামনে হাঁটু গেড়ে বসে দুই হাত জোর করে করুণ মিনতি করে বলল।
প্লিজ জেরিন, অ্যান্টিডোটটা দিয়ে দাও আমাকে, আমি পায়ে পড়ছি তোমার, অ্যান্টিডোট দিয়ে দাও। দরকার হলে আমি সারা জীবন তোমার গোলাম হয়ে থাকবো, তুমি যা চাইবে তাই করবো, তবুও শুধু অ্যান্টিডোটটা দিয়ে দাও প্লিজ।
জেরিন আবারও হাসল, তারপর বলল।
এই যে তুমি এসব বলছো না, এতে আমার কষ্ট আরও বাড়ছে, আর সাথে বাড়ছে রাগ। The great mister Nibir Shahriar, যে কিনা কখনোই কারোর সামনে মাথা নত করে না, সেই তুমি আজ আমার পায়ে পড়ছো, আমার গোলাম হতে চাচ্ছ শুধুমাত্র একটা মেয়েকে বাঁচানোর জন্য। তাহলে তুমি কতটা ভালোবাসো ওই মেয়েকে, তার প্রমাণ এটা। আর এটা বুঝতে পেরেই আমার কষ্ট আর রাগ দুটোই বাড়ছে। আমার কাছে আসার লোভ দেখিয়ে এখন লাভ নেই। আমি বুঝে গেছি তুমি আমার কোনোদিনও হবে না, আমার কাছে থাকলেও কখনোই আমাকে ভালোবাসতে পারবে না। তাই তোমাকে এখন আর আমার চাই না। তোমারও আমার মতোই সারা জীবন ভালোবাসার মানুষকে হারানোর কষ্ট নিয়ে বাঁচতে হবে, এটাই তোমার শাস্তি।
নিবিড় এবার রাগে সব নিয়ন্ত্রণ হারিয়ে পিস্তল জেরিনের মাথায় ঠেকিয়ে ট্রিগার চাপ দিতে নিলেই তখনই গোটা কয়েক পুলিশ হুড়মুড় করে ঢুকলো জেরিনের বাসায়। সাথে পিছে পিছে ঢুকলো অপরাহ্ন। নিবিড় ওকে বলেছিল সব। সে জানতো নিবিড় রাগের মাথায় উল্টোপাল্টা কিছু করতে পারে, তাই আগেই পুলিশ বিয়ে চলে এসেছে। পুলিশ এসে নিবিড় সরিয়ে দিল। অপরাহ্ন জেরিনের ব্যাপারে পুলিশকে জানিয়ে দিয়েছে। পুলিশ জেরিনকে ধরে নিয়ে গেল। জেরিনের মা বাবা আহাজারি করতে লাগলো। নিবিড় ধপ করে নিচে বসে পড়ল। অ্যান্টিডোট না পেলে কিভাবে বাঁচাবে সে আদ্রিতাকে? তার তখন 12টা প্রায়। আদ্রিতা ঘুমিয়ে পড়েছে। তানি তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আজ ড্রাগস না পাওয়ায় সারা দিন মেয়েটা যন্ত্রণায় ছটফট করেছে। কাঁদতে কাঁদতে মাত্রই একটু ঘুমিয়েছে। নিবিড় এখনো বাসায় ফেরেনি, তাই তানি বসে আছে আদ্রিতার কাছে। নিবিড়ের জন্যেও চিন্তা হচ্ছে তানির।
ছেলেটা সারাদিন বাসায় ছিল না, আবার এত রাত হয়ে গেল এখনো ফেরেনি, ফোনও ধরলো না। না জানি কোথায় ঘুরছে পাগলের মতো। অরির চিন্তায় চিন্তায় ছেলেটা আমার কেমন পাগলের মতো হয়ে গেছে, মুখের দিকে তাকানো যায় না।
তানির শুধু একটাই চাওয়া, তার দুটো ছেলে মেয়েই যেন ঠিক হয়ে যায়। এসব চিন্তা ভাবনা করতে করতেই আদ্রিতার মাথায় হাত বোলাতে বোলাতে খাটের হেডবোর্ডের সাথে হেলান দিয়ে চোখ বুজে রইল তানি। ঘুম ঘুম ভাব হয়েছে মাত্রই, তখনই হঠাৎ নিজের পায়ের কাছে কারোর অবস্থান অনুভব করল তানি। কপাল কুঁচকে চোখ খুলে তাকালো সে। মাথা তুলে তাকাতেই দেখল নিবিড় নিচে বসে তানির পা জড়িয়ে ধরে পায়ে মাথা ঠেকিয়ে বসে আছে। ছেলেকে এভাবে দেখে চমকে গেল তানি। এগিয়ে গিয়ে নিবিড়ের মাথায় হাত রেখে হতবাক কণ্ঠে ডাকল সে,
নিবিড়, পায়ের কাছে বসেছিস কেন? ওঠ।
নিবিড় মাথা তুলে তাকাতেই আঁতকে উঠল তানি। ছেলের চোখে অঝরে অশ্রু ঝরতে দেখে বুকের মাঝে মোচড় দিয়ে উঠল তার। তানি বলল।
কি হয়েছে বাবা, এমন করছিস কেন?
নিবিড় কান্না জড়ানো গলায় বলল।
তুমি ঠিকই বলো মা, আমার জন্য অরির ক্ষতি হয়, আমি ওর জীবনের কাল। তুমি বলেছিলে না কোনোদিন আমার জন্য অরি মরে যাবে, দেখো আজ সেটাই হয়েছে।
আজ আমার জন্য অরি মরতে বসেছে। ওই জেরিন আমার উপর বদলা নেওয়ার জন্য আমার পুতুলটাকে ড্রাগস দিয়েছে, ওকে মারতে চেয়েছে। আমার জন্য এইসব হয়েছে। আমি না থাকলে অরি আগের মতো হাসি খুশি থাকতো। আমি ওর জীবনের গ্রহণ হয়ে এসেছি। সব আমার জন্য হয়েছে, সব।
নিবিড় তানির হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে পাগলের মতো করুণ সুরে বলল,
মা, তুমি তো সবই জানো তাই না? আমি যদি আবারও ওর কাছ থেকে দূরে চলে যাই তাহলে অরি ঠিক হয়ে যাবে তাই না? তুমি শুধু প্রমিস করো আমি চলে যাওয়ার পর ও ঠিক হয়ে যাবে। তাহলে আমি আজই চলে যাব, আর কখনো ওর সামনে আসবো না। প্লিজ প্রমিস করো মা।
ছেলের এমন করুণ অবস্থা দেখে তানির বুকটা ফেটে যাচ্ছে। সে মা হয়েও আজ পর্যন্ত কোনো কারণে ছেলের চোখে এক ফোঁটা পানিও দেখেনি। পানির ভাবনা মতে নিবিড়ের চেয়ে কঠিন মানুষ আর দুটো নেই। কঠিন থেকে কঠিন কারণেও নিবিড়কে কাঁদতে দেখেনি সে। এমনকি দেশ ছেড়ে যখন যাচ্ছিল তখন সবাই কান্না করল, কিন্তু নিবিড়ের চোখে একটুও পানি ছিল না। আর আজ সেই ছেলেকে এভাবে অঝরে কাঁদতে দেখে মায়ের মনও হু হু করে উঠল। অরির কিছু হয়ে গেলে যে সে মেয়ের সাথে সাথে ছেলেকেও হারাবে, এতে কোনো দ্বিমত নেই। তানি দুই হাতে নিবিড়ের চোখের পানি মুছে দিয়ে বলল,
এসব কি করছিস? এত বড় ধামড়া ছেলে হয়ে কাঁদলে লোকে কি বলবে? তার উপর এখন তো বিবাহিত পুরুষও হয়ে গেছিস, এখন পুরুষও হয়ে গেছিস, এখন এভাবে কান্না মানায়? আর বিয়ে করা বউকে ছেড়ে গেলে অরি তোর বাপকে পুলিশে ধরিয়ে দেবে। বাপকে বুড়োকালে জেল খাটাতে চাস? চিন্তা করিস না, আমাদের বাড়ি ঠিক হয়ে যাবে। এভাবে ভেঙে পড়লে অরিকে কিভাবে সামলাবি? এখন কান্না বন্ধ কর, অরি দেখলে হাসবে কিন্তু। আয় উপরে আয়, আজ আমি ঘুম পাড়িয়ে দেই তোকে।
নিবিড় বিছানায় উঠেই তানির কোলে মাথা রেখে শুল। তানি নিবিড়ের মাথায় হাত বুলিয়ে দিল। নিবিড় তার সামনে ঘুমিয়ে থাকা আদ্রিতার একটা হাত নিচের দুই হাতের মুঠোয় জড়িয়ে নিয়ে চোখ বুজল। নিবিড় কিছুতেই হারাতে দিবে না তার পুতুলকে।